গিয়ে এক দেড়শো টিএমসি পার্টির ছেলে যায় পঞ্চায়েতে ছোট বড় করে, সেখানে গিয়ে আমাকে থ্রেট করে এক আড়াই লাখ টাকার বিনিময়ে আমার আট শতক জায়গা তুই দিয়ে দে। এবার ও এক দেড়শো ছিল, এবার দেখতে পাচ্ছি এমন উৎপাত ওরা করছে, এই মারে কি সেই মারে, এরকম একটা ব্যাপার যে মানে পিটে মেরে নিয়ে নেবো।
ঘরটা তো ভেঙে দিয়েছে, তো এখন কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এখন চাইছি ওই জায়গাটা আবার ঘর বাড়ি তৈরি করে আমাদের তো বসবাস করতে হবে, ওই জায়গাটা আমরা ঘর আবার ঘর নতুন করে ঘর বানাতে চাই।
আর আইসির সামনে সেই দিন পরিষ্কার বলছে আমাদের দুশো ছেলে রেডি আছে, প্রধান বলছে যদি জমি না দিস তাহলে জমি গ্রাস করে নিতে আমার দু মিনিট সময় লাগবে না, দুশো ছেলে রেডি। আইসির সামনে, আইসির কেবিনে, Baruipur থানায় বসে এই কথা হয়। তার মানে পুলিশি নিষ্ক্রিয়তা এখানে পরিষ্কার স্পষ্ট দেখা দিচ্ছে এবং সাথে সাথে এই যোগও স্পষ্ট হচ্ছে শাসক দলের ছেলেদের সাথে বা শাসক দলের প্রধানের সাথে আইসির একটা সুমধুর সম্পর্ক আছে।
তো যখন আপনার বাড়ি বাড়ি ঘর ভেঙে দিয়ে থানায় গিয়েছিল, তো পুলিশ কিভাবে কিভাবে হেল্প করেছে আপনাদের?
পুলিশ কোনোভাবেই হেল্প করেনি। আমি যখনই গিয়েছিলাম রাত সাড়ে বারোটা একটা নাগাদ, আমার আড়াই বছরের একটা মেয়ে ছিল আর এক মাসের একটা কোলে বাচ্চা নিয়ে আমি গেলাম, তখন বললো আমাদের অফিসার নেই, এখন এত রাতে কেউ যেতে পারবে না। তা আমি বলি ম্যাডাম আপনি এই কথা বলছেন, তাহলে আমরা কি করব। তা তখন এবার অনেকক্ষণ পরে আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, আমি আসিনি। আমি বলি না আমি পুলিশ নিয়েই যাব, মনে মনে ভাবছিলাম। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বললো ফিল্ডে একটা পুলিশ অফিসার ঘুরছে, ওনাকে বলে দিচ্ছি তুমি যাও। বলে ওই স্যার গেলেন, গিয়ে দেখলো। আমি বলছি স্যার এইগুলো নোট করুন, আমার এইগুলো জিনিসগুলো ভাঙচুর হয়েছে, এই আদিগঙ্গায় ফেলে দিয়েছে, এই কারেন্ট নেই, হ্যাঁ লুট করে নিয়ে চলে গেছে, কোনো জিনিস নেই।
বাড়ির জিনিসপত্রগুলো সব?
আর এবারে পুলিশ শুধু ডায়েরি বের করে কি দুটো একটা লিখলো, লিখে নিয়ে বললো ঠিক আছে তুমি কালকে এফআইআর করো, করলে আমরা যা কিছু জামিন এই মানে অ্যারেস্ট করবো এই করবো। কিন্তু রীতিমতো আমি পরের দিনই আমি এফআইআরের কাগজ জমা দিই, কিন্তু সেই এফআইআর হয় না। উল্টে আমাকে পঞ্চায়েতে ডাকে, এটাকে মিলছল করার জন্য, পঞ্চায়েত প্রধান আমাকে মিলছল করার জন্য ডাকে। মিলছল করতে গিয়ে এক দেড়শো টিএমসি পার্টির ছেলে যায় পঞ্চায়েতে ছোট বড় করে, সেখানে গিয়ে আমাকে থ্রেট করে যে তুই এই টাকা কি মানে সামান্য টাকা আড়াই লাখ টাকার বিনিময়ে আমার আট শতক জায়গা তুই দিয়ে দে। তা আমি এবার সেখানে দেখছি, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, এবার ও এক দেড়শো ছিল, এবার দেখতে পাচ্ছি এমন উৎপাত ওরা করছে, এই মারে কি সেই মারে, এরকম একটা ব্যাপার যে মানে পিটে মেরে নিয়ে নেবো।
আজকে হাইকোর্টে আনা হয়েছে কারণ এর ভিত্তিতে দুটো কেস, তিনটে কেস টোটাল হয়, একটা Baruipur থেকে হয়, যেহেতু পুলিশ ইনঅ্যাকশন বা এফআইআর চ্যালেঞ্জ, এফআইআর চ্যালেঞ্জ এই কারণে দুদিন ঘোরানোর পর ওনাকে এফআইআর এর কপি আজকে দেওয়া হয় এবং যেটাও এফআইআর এর কপি দেওয়া হয় উনি কালকে গেছিলেন, গতকাল গেছিলেন এফআইআর এর জন্য। বাট থিং is that ওনারা বলে এফআইআর এ বড়বাবু সই হয়নি, আজকে গেছে, আজকেও দাঁড়িয়েছিলেন। তারপরে আমার সাথে কথা বলার পর, একটু গরম কথা বলার পর ওনারা যদিও বা এফআইআর দেয় সেটা দুদিন আগের ডেট দিয়ে ইস্যু হয়, মানে দুদিন আগের ডেটে আজকের ডেটে ইস্যু করা হয়, মানে দুদিন আগের ব্যাক ডেট দিয়ে ইস্যু করা হয় আজকে এফআইআর, সেই এফআইআর ওনাকে সার্ভ করা হয় আজকে। এটা গেল এক নম্বর। এফআইআর এর যে ধারাগুলো দেওয়া হয়েছে সেই ধারার মধ্যে টোটাল পাঁচটা ধারা দেওয়া হয়েছে, তার মধ্যে দুটো কগনিজেবল অফেন্সের মানে দুটো নন বেলেবেল, আর যে তিনটে ধারা হয়েছে সেই তিনটে ধারা হচ্ছে বেলেবেল। তার ভিত্তিতে এই এফআইআর শিথিল করার জন্য এফআইআর চ্যালেঞ্জ হয় জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে। প্লাস পুলিশের নিষ্ক্রিয়তা, কেন নিষ্ক্রিয়তা? কারণ ঘটনার দিন সাতাশে এপ্রিল থানায় রাত্রিবেলা সম্ভবত ওনারা মধ্যরাতে থানায় গেছিলেন, থানাতে দেনান দেওয়ার কোনো এফআইআর নেওয়া হয়নি এবং থানা থেকে যাকে পাঠানো হয় সেই ব্যক্তি কি রিপোর্ট দিয়েছে আমি জানি না, তার রিপোর্টের কোনো রিটেন স্টেটমেন্ট থানায় নেই। দু নম্বর এটা গেল। তিন নম্বর, সেই রিপোর্টের ভিত্তিতে সেই অফিসার নিজে গিয়ে দেখে এসছে কারেন্টের তার মানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা এবং পুরো বাড়ি ধ্বংস মানে ধ্বংসলীলা চালিয়েছে, পুরো বাড়ি জমি হয়ে গেছে। তারপরে দাঁড়িয়েও পুলিশ এমন কি রিপোর্ট দিল যার ভিত্তিতে এফআইআর হয়নি। আর তার থেকেও বড় কথা, যেদিন এফআইআর করতে থানায় যাওয়া হয়, যেদিন আইসিকে আমি ফোন করি, ঘটনা আমার কাছে আসার পর পর আমি যখন আইসিকে ফোন করি, আইসি ফোন ধরেনি। পরবর্তীকালে পুলিশ সেই রাতেই যায়। তার পরের দিন বারুইপুরে যখন যাই, আইসি যখন তার কেবিনে, ওনার নিজের কেবিনে গ্রামের প্রধান আর ওনাদেরকে ডেকে পাঠান, প্রধান ওনারা ঢোকা মাত্র প্রধান পরিষ্কার বলেন, প্রধান তো খুব ভালো মানুষ, আমি জানি না প্রধানকে দরাজ গলায় সার্টিফিকেট কোন অদৃশ্য কারণে আইসি দিলেও কোন লেনদেনের ভিত্তিতে আইসি দিলেন আমার ধারণার বাইরে। আর আইসির সামনে সেই দিন পরিষ্কার বলছে আমাদের দুশো ছেলে রেডি আছে, প্রধান বলছে, আমাদের প্রধানই তো বলছিল যে দুশো ছেলে রেডি আছে, তুই যদি জমি না দিস তাহলে জমি গ্রাস করে নিতে আমার দু মিনিট সময় লাগবে না, দুশো ছেলে রেডি। আইসির সামনে, আইসির কেবিনে, Baruipur থানায় বসে এই কথা হয়। তার মানে পুলিশি নিষ্ক্রিয়তা এখানে পরিষ্কার স্পষ্ট দেখা দিচ্ছে এবং সাথে সাথে এই যোগও স্পষ্ট হচ্ছে শাসক দলের ছেলেদের সাথে বা শাসক দলের প্রধানের সাথে আইসির একটা সুমধুর সম্পর্ক আছে, যেটা কিনা আমাদের বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কনস্টিটিউন্সিতে, বিমান বন্দ্যোপাধ্যায়ের লোকাল এমএলএ ওখানকার সেই বিমান ব্যানার্জি লোকাল কনস্টিটিউন্সির ভেতরে এই ঘটনা ঘটেছে। এবং আজকের আপডেট আমার ক্লায়েন্টের থেকে আমি যেটা শুনেছি, তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা পরিষ্কার বলেছে জীবন কি বিমান ব্যানার্জির কাছে যাব, এক লাখ টাকা নিয়ে যাব, পরিষ্কার তাদেরকে বলেছে। আমি কথাটা কোট আনকোট বলছি, তাদের তৃণমূলের নেতারা বলেছে এবং তাদের বাড়িতে অনবরত বোম মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। শুধু তাই নয়, ওনাদের এটাও বলেছে যে আপনাদের উকিলবাবুকেও বোম মারবো। সে আমাদেরকে অনেক বোম মারার চেষ্টা করলেও লাভ হবে না, কারণ এর আগেও আপনারা দেখেছেন কিছুদিন আগে হাইকোর্ট ঘেরা হয়েছে, আমাদের নামে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তার ভিত্তিতে কি করা হয়েছে সেটা আমরা জানি। আমরা হয়তো বোমাবন্দিকে রাজনীতিতে বা বোমাবন্ধুকে বিশ্বাস করি না, আমাদের কাছে কলমটাই আমাদের বোমাবন্ধু। তারা যদি আসে মোস্ট welcome. এবং তার ভিত্তিতে আজকে পুলিশ ইনঅ্যাকশন হয় এবং এফআইআর চ্যালেঞ্জ হয়।
Under section five two eight এবং under section four eight two of C R P C R under section five two eight of B N S S F I R challenge হয় এবং পুলিশ ইনঅ্যাকশন হয়। পুলিশ ইনঅ্যাকশন আজকে ফাইল হয়, পুলিশ ইনঅ্যাকশনের ডেট দিয়েছে দশই জুন এবং যে এফআইআর চ্যালেঞ্জ হয় তার ডেট দিয়েছে কুড়ি মে। এখানে আইও যেই আছে কেসের প্লাস আইসি Baruipur এবং এসপি বারুইপুরকে শোকজ করা হয়েছে। আইও আইও Baruipur পিএস, এই কেসের আইও Baruipur পিএস এবং এই কেসের Baruipur আইসি যিনি আছেন তাকে কল ফর করা হয়েছে উইথ কেস ডায়েরি, তাদেরকে নিয়ে আসতে হবে কুড়ি মেতে। কাগজ কেটে এই হচ্ছে তার, এটা তো ব্রিফ কভার। এটাতে বেল চ্যালেঞ্জ হয়, এই বেলটা যেটা বেল মানে শিথিল করার জন্য যে বেল চ্যালেঞ্জ হয় তার ডেট দিয়েছে কুড়ি মে। কল ফর করা হয় আইও আর ওসিকে, আইও আর আইওকে, আর এখানে B N S S five two eight and four eight two C R P C F I R challenge হয়। দুটো কেস আজকে রেজিস্টার হয়, এক পুলিশ ইনঅ্যাকশন আর দুই এফআইআর চ্যালেঞ্জ, দুটোই সাকসেসফুলি রেজিস্টার্ড হয়। এর এফআইআর চ্যালেঞ্জের ফার্স্ট হিয়ারিং আসবে আপনার সম্ভবত এফআইআর চ্যালেঞ্জের ফার্স্ট হিয়ারিং কুড়ি মে আর পুলিশ ইনঅ্যাকশনের ফার্স্ট হিয়ারিং দশই জুন।
দশ দশই জুন হবে।
পুলিশ ইনঅ্যাকশনের
তো এর মধ্যে যে জায়গাটায় ওরা তো ভেঙে বাড়িঘর ভেঙে সমান করে দিয়েছে জায়গাটা, তো এখন এনাদের করণীয় কি কি?
এনাদের করণীয়, এনারা যদি চান ওনারা বাড়ি করতে পারেন, কারণ জমিটা ওনাদের, জমির মানে জমির ওনার ওনারা, এবং সেখানে hundred forty four resident order on process হয়ে আছে। হান্ড্রেড ফর্টি ফোর রেসিডেন্ট অর্ডারের ভিত্তিতে ওনারা সেই জায়গায় কনস্ট্রাকশন করতে পারেন। ওনারা যদি চান Baruipur কোর্টে সেটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আন্ডারে সেই কেস আছে, সেই কেসে তার ভিত্তিতে ওনাদের জমিতে ওনারা বাড়িঘরদোর করতে পারে এবং সেখানে যদি পারিপার্শ্বিক কেউ বাধা দিতে আসে সেখানে সেটা বেআইনিভাবে হবে এবং তার ভিত্তিতে যা পুলিশের পুলিশ যদি স্টেপ না নেয় তাহলে তার ভিত্তিতে যা করণীয় আমরা সেটা আইনের দ্বারস্থ হয়ে করব। কারণ সাধারণ মানুষের এখন একটাই জায়গা আইনের জায়গা, শাসকদের কাছ থেকে কোনো বিচার পাওয়ার জায়গা নেই, প্রশাসনের কাছ থেকেও বিচার পাওয়া বা সাহায্য পাওয়ার কোনো জায়গা নেই। প্রশাসন নির্লজ্জের মতো শাসক দলের ঘনিষ্ঠর সাথে মিশে মিলেমিশে বাস্তুহারাদের পরিষ্কার বলছে ইনডাইরেক্টলি, তুমি টাকা দিয়ে তাকে আড়াই লাখ টাকার অফার করা হয়েছে, সে আড়াই লাখ টাকা নিতে চায়নি, আইসির কেবিনে বসে আড়াই লাখ টাকা নিতে চায়নি in front of I C, I C সেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। তো আগামী দিনে আইসি নীরব দর্শক ভূমিকা পালন করে না সরব দর্শকের ভূমিকা পালন করে সেটা হাইকোর্টে আমরা বুঝে নেবো আইসির সাথে।